হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখো সকালে সব কাজকর্ম হয়ে বিছানাও তোলা হয়ে গেছে আমার। আর আমার শাশুড়ি মা শ্বশুর দুজনেই আমার বড় মাসির বাড়ি গেছে। মেসো মারা গেছে তো ওখানে গেছে, শ্রাদ্ধ আছে। তো পরশু দিন গেছে, আজকে বিকালবেলা চলে আসবে। তো আমার শ্বশুর মশাই বলছিল যে আজকে সকালে আসবে, নয়টার আগেই আসবে। তো আসলেই বাড়ির কাজ হতো, কিন্তু আসতে পারলো না। তো বড় মাসির বাড়ি থেকে আবার মামাদের বাড়িতে আসছে। তো ওখান থেকে বললো সকাল সকাল এত গরমের মধ্যে যাবা, বিকালের দিকে যাইও। তার জন্য মারা বিকালে আসবে। তো একজন লেবার আসছিল, তো তাকে আমি ঘুরাই দিই নাই। তাকে বলছি আমাদের বালু আর ইটগুলো বাইরে মানে দূরে তো বাড়ি থেকে, তার জন্য বললাম যে ওগুলো বাড়িতে আইনে রাখো, বাড়িতে আনা থাকলে তাহলে কালকে কাজটা মানে তাড়াতাড়ি হবে। আর কি বলো তো বন্ধুরা, বাড়িতে যদি কেউ না থাকে ভালো লাগে না। আমি আর আমার মেয়ে। আর তোমাদের দাদাভাই তো সেই সকাল ছয়টায় যায়, সন্ধ্যা সাতটা আটটার দিকে আসে। আমি আর আমার মেয়ে সারাদিন একাই থাকি। আর মা বাবা দুজনেই নাই, তার জন্য রান্না করতেও ইচ্ছা করে না একার জন্য। তার জন্য মানে দেরি করেই রান্না করি। পূজা আমার হয়ে গেছে সকালবেলা, চান করে পূজা দিয়ে দিছি। তো এখন সব জল ভরে নিয়ে যাব, তারপরে রান্না বসাবো। আর কি বলো তো বন্ধুরা, আমাদের বাড়িতে তো ফ্রিজ নাই, তার জন্য দেখো বালতির মধ্যে জল ভরে নিছি, তারপরে বোতলের মধ্যে জল ভরে তারপরে বালতির মধ্যে মানে রেখে দিছি, তাহলে ঠান্ডা থাকবে জলটা। দেখো এইভাবে রাখলে একটু ঠান্ডা হয়। তো এখন আমি বাড়ি যাচ্ছি, যাই রান্না বসাবো। তো বন্ধুরা দেখো আমি উনানটা ধরাই দিলাম। তো উনানের জালটা ভালো করে ধরাই দিয়ে তারপরে আমি চাল ধুয়ে দিব। আর কি বলতো বন্ধুরা, আমার শাশুড়ি মা শ্বশুর ওরা তো বিকালবেলা চলে আসবে, আর আমার ভাত বসাতে বসাতেও সে দেড়টা বাজে গেল। তার জন্য আমি রাতে রান্না একবারে করে নিব। আর বাড়িতে তো একজন কাজ করতেছে, তাকেও তো খাবার দিতে হবে, তার জন্য রান্নাটা বসাই দিলাম। তো বন্ধুরা দেখো আমি তরকারি কাটার জন্য বসলাম, এখন তরকারিগুলো এক এক করে কাটিয়ে নিব। আর এই গরমে তো বেশি রান্না করব না, আলু বেগুন দিয়ে মাছ রান্না করব, সর্ষে বাটা দিব আর পটল ভাজা করব। তো বন্ধুরা তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টে জানাবা, আর একটা like subscribe করে চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবা।
বন্ধুরা, দুপুরে খাওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখা দিই কী রান্না করলাম। তো দেখো এখানে পটল ভাজা করছি আর আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের তরকারি রান্না করছি। তো আমি একবারে রাতে রান্নাও করে নিছি। তো ভিডিওটা আর বড় করব না, আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলের পাশে থাকবা।